রব্বুল আলামিন আমাদের মধ্যে অনেকের আজকের এই মাহফিলে যারা হাত বাড়াইছে, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে। মেহেরবানি করে গো আজকের সবের হাদিয়া আব্বা আম্মার কবরে পৌঁছায় দেন, দাদা দাদির কবরে পৌঁছায় দেন, নানা নানির কবরে পৌঁছায় দেন। আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ এবং সালাম সোনার মদিনায় আপনি নাম ধরে পৌঁছায় দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ অনেক মানুষ অনেক আশা লইয়া এই বৃষ্টি বাদলের দিনে ভিক্ষুকের মতো হাতটা বাড়াইছে। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দেন, চাকরি করে চাকরি বরকত দেন, কামাই রোজগারে বরকত দান করেন, আমাদের বিবি বাচ্চাগুলাকে নেককার বানায়া দেন। আল্লাহ আমাদের সন্তানগুলাকে নেককার বানায়া দেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমরা যারা হাত বানাইছি, আমাদের মধ্যে অনেক অসুস্থ আছে, শিফায়ে কামেলা আজেলা দান করেন।
বাচ্চা আইসিইউতে আছে, বাচ্চা আইসিইউতে আছে।
আল্লাহ ছোট্ট একটা বাচ্চা অসুস্থ আইসিইউতে আছে, মেহেরবানি করে তার শিফায়ে কামেলা আজেলা দান করেন, তার ফ্যামিলিকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ আমরা যারা অভাবের মধ্যে আছি অভাব দূর করে দেন, আমরা যারা পেরাশানির মধ্যে আছি পেরাশানি দূর করে দেন, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছেন ঋণ থেকে আল্লাহ মুক্তি দান করেন। বিশেষ করে এই মাহফিলটা যারা করছে, আল্লাহ বিশেষ করে যুবকরা মিলে এই মাহফিলটা করছে মাদ্রাসা কেন্দ্র করে। আল্লাহ যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, শ্রম দিল, দেশ বিদেশ প্রবাস থেকে আল্লাহ টাকা পয়সা দিয়ে যারা সাহায্য করছে, আল্লাহ টাকা পয়সা দিয়ে সাহায্য করছে, রান্না বান্না করে যে যেমনি পারছে মাহফিলটার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ প্রত্যেকটা দিনের খাদেম বানায়া দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন গভীর রাত হয়ে গেছে, নুজুলে রহমতের সময়, আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকায়া দেখেন কত মহব্বতের বান্দারা সাদা সাদা দাড়ি লইয়া আল্লাহ দুইটা হাত বাড়াইছে, হাজী সাহেবরা হাত বাড়াইছে, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, নৌজোয়ান আমার তরুণ যুবক ভাইয়েরা হাত বাড়াইছে, আল্লাহ পর্দার আড়ালে মা বোনেরা হাত বাড়াইছে, বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা হাত বাড়াইছে। আমি গুনাহগার নাগান্দা না ফুরমান নালায়েক অযোগ্য দুইটা হাত বাড়াইলাম। মেহেরবানি করে আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারাই যত গুনাহ করছি মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দেন। বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন আল্লাহ আপনার হুকুম রাসূলের তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের মধ্যে অনেকের আজকের এই মাহফিলে যারা হাত বাড়াইছে, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে। মেহেরবানি করে গো আজকের সবের হাদিয়া আব্বা আম্মার কবরে পৌঁছায় দেন, দাদা দাদির কবরে পৌঁছায় দেন, নানা নানির কবরে পৌঁছায় দেন। আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ এবং সালাম সোনার মদিনায় আপনি নাম ধরে পৌঁছায় দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ অনেক মানুষ অনেক আশা লইয়া এই বৃষ্টি বাদলের দিনে ভিক্ষুকের মতো হাতটা বাড়াইছে। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দেন, চাকরি করে চাকরি বরকত দেন, কামাই রোজগারে বরকত দান করেন। আমাদের বিবি বাচ্চাগুলাকে নেককার বানায়া দেন। আল্লাহ আমাদের সন্তানগুলাকে নেককার বানায়া দেন।
বাচ্চা আইসিইউতে আছে, বাচ্চা আইসিইউতে আছে।
রব্বুল আলামিন মেহেরবানি করে আমরা যারা হাত বানাইছি আমাদের মধ্যে অনেক অসুস্থ আছে, শিফায়ে কামেলা আজেলা দান করেন। আল্লাহ ছোট্ট একটা বাচ্চা অসুস্থ আইসিইউতে আছে, মেহেরবানি করে তার শিফায়ে কামেলা আজেলা দান করেন, তার ফ্যামিলিকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ আমরা যারা অভাবের মধ্যে আছি অভাব দূর করে দেন, আমরা যারা পেরাশানির মধ্যে আছি পেরাশানি দূর করে দেন, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছেন ঋণ থেকে আল্লাহ মুক্তি দান করেন। বিশেষ করে এই মাহফিলটা যারা করছে আল্লাহ, বিশেষ করে যুবকরা মিলে এই মাহফিলটা করছে মাদ্রাসা কেন্দ্র করে। আল্লাহ যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, শ্রম দিল, দেশ বিদেশ প্রবাস থেকে আল্লাহ টাকা পয়সা দিয়ে যারা সাহায্য করছে, আল্লাহ টাকা পয়সা দিয়ে সাহায্য করছে, রান্না বান্না করে যে যেমনি পারছে মাহফিলটার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ প্রত্যেকটা দিনের খাদেম বানায়া দেন। এই মাহফিলে যারা শরিক হয়েছে মেহেরবানি করে আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত বাড়ায়া দেন। রব্বুল আলামিন এই মাহফিলটা এলাকাবাসীর জন্য নাজাত উসিলা করে দেন। এই মহিলা মাদ্রাসার আল্লাহ শিক্ষিকা সহ ছাত্রীরা সহ উভয়কে আপনি কবুল করেন। এই মাদ্রাসা এলাকাবাসীর জন্য নাজাত উসিলা করে দেন। আল্লাহ বিশ্বের যে কোনো প্রান্তে মুসলমান আজকে যারা লাঞ্ছিত, আল্লাহ মুসলমান যারা মাইর খাইতেছে, আমাদের মা বোনদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে আপনি দুয়ারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।